লাইভ তো শুরু হন না।
দেড় মাস
হুম
মানুষ তোলা সময় তুলল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বড়লেখা থানা সুজানগর ইউনিয়নের বন্যা পরিস্থিতির অবনতি হয়ে গেছে। যেমন ধরো আজকে আমরা বাজারতনে বারোই আর সুজানগর ইউনিয়নের প্রায় পরিবার তারা ঘর বাড়ি ছাড়িয়া চলিয়া যাইতা।
পঞ্চাশ পঞ্চাশ পরিবার মতন ইয়া
দেহকা পরিস্থিতি কেমন অবস্থা আর কি। আমরা কিছুক্ষণের মধ্যে পানির মাঝে যাইম গে। এখন আছি পশ্চিম বাজারের পশ্চিম বাজারে দিয়ে আমরা বাড়ি যাই আর আর হাতুড়ির রাস্তা বাড়ি যাওয়া সম্ভব নাই রফিনগর, ওই হিসাবে আমরা বড় বাড়ির তলে দিয়ে যাই।
রফিনগর
আর কতটুকু পানি আপনারা দেখাই দেখাই আর দেখক।
আর মাছ যায়
ও আমরা পুরাতন ফুটবল মাঠ, আশা করি খেন্না দৌড়ানি যাইব আর
ওই ওই কোন করছে
লাইভে সাতার। আর ও আমরা মাছ চালা হয়েছিল, তার মাছ গেছেন কি বাসিয়া,
দোয়া করবা, দোয়া করবা সারায়।
এখন কিছু করার নাই। হে
ও সিএনজি আর ডুবিয়া ইয়া
ওটা সিএনজি আর বহুত কষ্টের মাধ্যমে সিএনজিটা আর বড় কষ্টের মাঝে আছেন সুজানগর ইউনিয়নবাসী, সবও প্রায় গড় বাড়ি ছাড়িয়া যাইতে গিয়া।
লাইনত গাড়ি তো আছে ওই এখন উঠে গেছে এমন করছে না তো আমাইছে নি সব।
অলিদ আহমদ দেখে তিনজনে অন্তত পক্ষে দেখরা। এখন আমরা পুরা পানির মাঝখানেও আইছি আইয়ার আস্তে আস্তে,
এটা অপেক্ষায় আছে গাড়ির মানুষের।
আর বহুত মানুষ যাইতরা গিয়া। নির্ম নির্ম যত মানুষ আসলা তারা আশ্রয় কেন্দ্রত অলরেডি আইচইন। আপনারা দেখাইতাম পারি না, স্কুলটাও আঁকা দূর হই, স্কুলের মাঠও পানি, দেখালে উচ্চ বিদ্যালয়ের মাঠও অনেক পানি দেখতে পারা, খেনা দৌড় দৌড়ানি যাইব আর কি। আর উবাই চিন্তা করা উবাই কিলা যাইতে আর কি, প্যান্ট টুন টাটাইয়া বন। আমরা আশা করি বেরিয়ে যাইমু।
লাইভ করে বাড়ি পর্যন্ত যাইম ইনশাআল্লাহ। এর ভিতরে তো চেয়ারম্যান মহোদয় অন্তত আমরা দেখতা নিয়ম হইল কি আমরা বাড়ি ঘর তো পানি ডুবাইলিস। সুজানগর ইউনিয়নের কত মানুষ বাড়ি ছাড়িয়া যাইতরাও দেখক কতটা পানি বড় বাড়ি বাড়ির তোলে পানি উঠে গেছে বাড়িত, কিতা করতে এখন তো যাওয়ার লাগে উজানে।
পানি উঠে গেছে, ভিডিও না করে না।
ও
ভোট পুরিতে ভাই বাড়িতে।
ও আমরা প্রিয় ভাই তাইনও পানির বাদি আইতরা চিন্তা পাররা সবে পরিচিত মুখ রফিনগর বাড়ি। কতটুকু পানি আপনারা দেখতে পাররা, কিছু কইছি নি লুয়া হুয়া গাছও মারা নাই সসাইন দেখি
ও সাবির রহমান ভাই কিলা চলতা বুঝো আল্লাহ মাহমুদে আমি কিলমারাও নাই।
আমরাও চলমু, কিছু করার নাই।
ও সাবিরও দেখলা ইনতা গাড়ি তুইয়া।
আর ভাই তুমি যাইতরা কিনি আমরা এলাকা ছাড়িয়েন না কিতা যাইতরা গিয়া? কেমন পানি উঠছে বাড়িত?
অনেক পানি।
অনেক পানি নানি। আর আশা করি বাড়িব পানি নানি। আর ও বাঘমারার আমরা বাঁচি যায় গুতার অল এখন তুমি আশ্রয় কেন্দ্র যাইবা নি? তে বাজারও যাইতরা নি? আচ্ছা, আমি ওখানে বাড়িত পানি উঠে গেছে, ও ছোট একটা বাচ্চা কি পরিমাণ পানি আর কি। আমরা বড় কষ্টের মাঝে আছি, বিশেষ করে চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা আবেদন করি আর অন্ততপক্ষে আমরা আপনারা ভোট দিয়া জয় জয়যুক্ত করছি, আপনারা অনেক সেবা দিতে আশা করি আমরা বাড়িতে দেখবা আমরা কি পরিমাণে কষ্টের মাঝে আছি।
তোমার কোনো গরু বা
মামু সালাম আলাইকুম, ভালো আছো নি? খুব খারাপ, তাইন মুখ লুকাইলেও দেখাইলেও মুখ কিতা করে, ভালো আছো নি?
আল্লাহ রাখছে দিও।
বাড়িতে উঠছে নি মানে মামু কিতা?
বাড়িত পানি উঠছে।
তোমার বাড়িত পানি উঠে গেছে নি মামু?
মামু আমি তো আশ্রয় কেন্দ্র যাইম গিয়া একটু করে ও হাই স্কুল যাইম গিয়ে
কোন দিন যাইবা? খাইল বুলার কান্দি রে কুকুরে আইছে বলে সকালে লাইভ চলো ও মুই কইয়া এ আইছে দশটাত নানি, এর মাঝে বারোটাত লাইভ হেগিয়ে দূরে তুলিয়া ধরছে, হেগিয়ে খবর কিতা জানো নি?
লাইভ চলে আর এ ক এ হুম
এখন পর্যন্ত দানা পানি খাইছে না ও বারোটার সময়। ও কুকুরের বাচ্চা তুই লইয়া আইলে না এক সপ্তাহ খানি শুয়োরের বাচ্চা।
ঠিক ঠিক তো ঠিক তো
হ্যাঁ এখন খোয়া হইছে না নি মোর?
হয়েছে না, ধন্যবাদ।
আর এখন ব্যবসা হয়ে গেছে, লাইভে খুব ব্যবসা হয়ে গেছে।
ও এটা লাইভ এগু ব্যবসা আমরা কোনো চ্যানেল নাই, আমরা আমরা ব্যক্তিগতভাবে এগু ব্যক্তিগতভাবে আমরা দেখাইতাম চাই। আর আর একটা সিএনজি আর তুললি বাইনি উপরে দিয়া।
কারণ বড় বাড়ির রাস্তাও তুড়া জায়গা মনে হয় শুকনা আছে, ওই হিসাবে মানুষের আটাউটি করা উপরন্ত পানি আশা করি রাতপুর ভিতরে সেগুলা বুড়াই লিব। আর মুরাদে মাছ পালাইছিল, তার টেনশন শেষে। ভালো আছুনি ভাই? বাড়িতে কেমন পানি উঠছে? আমরা আইমু তোমার, আমরা আসলে কিন্তু যাইমু কি। বড় বাড়ির মুরাদে মাছ ছাড়ছিল তার ফিশারি, বহুত চেষ্টা করছিল মাছ কিন্তু আঁকড়াইতে পারছে না, গেছুন কি সারা মাছ নিয়মের অতিরিক্ত পানি করলি।
আমরা কুচা লইয়া আইয়া
দেখলাম মানছে সাতজন সাতজন জুনেদ ভাই এখনো দেখা তার বুট আছে, গতিকে তাই ফিন দিয়ে আইছেন। আমরা বুট টুট নাই
না, এটা করিও না, এটা করিও না।
গতিকে ফিন দিতাম পারছি না। আবারও আমরা পানিত লামি গেছি। দুলাই ভাই বাড়ির সামনে শানেও দেখে ভিডিও। সাহুরচা কিতা খবর বালা নেই তোমার? আমরা বাড়িতে পানি উঠে গেছে রে শান, তুই খানো আসত? ওই দেখ বাড়ি ছাড়িয়া যাইতরা গিয়া মানুষে। আমরা চাচা হুজুর ও বাড়ি ছাড়িয়া যাইতরা গিয়া অনেক মানুষ পানিবন্দী অবস্থায় রইতে রইতে আর ভালো লাগেন না।
ও সালামু আলাইকুম।
এখন যার যার ফাড়ো বাড়ি আছে তাই যাইতরা গিয়া ফাড়ো। শান বালা আছি, মারুফেও দেখে দেখ আমরা কি কষ্ট হয়ে দিয়ে ছাগল উগল শো লাগাইয়া নিতরা কি মানছে,
ছাগল উগল ও রাস্তা নষ্ট করলে রে বা তুমি তাই
রাস্তা নষ্ট হয়ে যাব। ওই দেখো মানুষ কিলা যাইতরা, আর ওই ছাগলগুলা বড় কষ্টর মাঝে আছে ছাগল গুনতা।
বড় অসহায় কথা ছাগল চিন্তা
আর মোর বাতি যায় গু। আর ওই দেখো কিলা মানুষ ভিতরে সিএনজি জাম মারা, সিএনজি চলেন না, এরপরেও যাইতরা মানুষ। খানো যাইবা আল্লাহ ছাড়া কেউ কইতে পারতো না।
আমি মেম্বার হওয়াইছে
আর আমরা ও মেম্বার বুলারকান্দি ওয়ার্ডর মেম্বার তাইনো পানিত আমরা আদাব আমরা যে ভালো আছেন, ভালো আছেন,
ও
আদাব স্যার।
ও তো পানি ও কোনা পানি আটে
জি জি জি। মানুষ অনেক কষ্টের মাঝে আছেন, বিশেষ করে সুজানগর ইউনিয়নের আনাচে কানাচে পানি, সব মানুষ যাইতরা গিয়া তারা। ওয়ালাইকুম সালাম। লাইভ লাইভ করি আর কি পরিমাণ মানুষ দেখা নি যান না, অন্তত পক্ষে অনেক মানুষ যাইতরা গিয়া ছাড়িয়া বাড়ি ঘর। আমরা বাড়ির বাড়িতে পানি উঠে গেছে, আমরাও হয়ে যাইতাম। জয়ের বাড়ির সামনে আমরা আছি এখন। ওই গরু ছাগল লইয়া মানুষ নির্দ্বিধা যে জেলা সুযোগ সুবিধা পায় ওগুলা যাওয়ার চেষ্টা করা, কিন্তু সব মানুষের পিঠে বাজে কাপড় সবটা লইয়া যাইতরা গিয়া। আমার লগে সাবিরও আছে, আছে পানি কমার লাইন আছে, যদি রাষ্ট্র মেশিন লাগানি হয় তে মনে হয় কমি দিব। রুয়েল মামুর দোকান ইকান তার প্রায় পানি একবারে গালাতেই বড়ি পাইতে পারবা। হাসানোর হাসান স্টোর। হাসান কিছু কইবা নি তুমি? ও পানির ব্যাপারে কেমন পানি বাড়িতে পারে পাড়ি দিলেইব। হাসান হাসানের লগে আলাপ করি, হাসানে কর দুই হাজার বাইশ সাল আর সাবির আমার লগে লগে আছে। আজ আমরা বড়লে হাত গেছিলাম, এই পরিস্থিতি দেখে আমরা একটা লাইভ দিলাইলাম আর কি।
বাসা থেকে
দীর্ঘমেয়াদী লাইভ হইব, আপনারা দেখবা ভালো লাগে আর কষ্ট
তুমি আও মুই যাই তিনটা বাড়ি যাও দেখা এরিয়া বারো মুই যাই ওই তুই
ও তো এমনি লাইভ করে করি ভালো মানুষ। আর নয়া পানি পাইয়া সৰুতাও খেলাইতরা, যার বাড়ি উৎসাহ আছে ও বড় বাড়ির মানুষ তারা দেখরা খেলাইতরা রাস্তাত পানি পাইয়া। আর আকুল আতকরের বাড়ি আকুল, ও তার গরু কটা বেশি লিছে, বেশি এখন কিছু টাকা আছে তার পকেটে, এখন ও লঙ্গি তুলি তুলি ও বাজারও যার আর কি পানিয়ে বেরিয়ে লিছে তারে।
বড়বাড়ি জামে মসজিদ সামনে আমরা আইছি, প্রায় সম্পূর্ণ কাজ সমাপ্ত হয়ে যাব। সবখানে পানি, গুরুগৃহ স্কুলের রাস্তা রাস্তা সহ পানি ডুবাইলিস।
কজন আছেন তো দেখা
তেরো জন সুজানগর মানুষ যারা বাড়া আছে তারা তো দেখবো, তারা তো দেখতে পারেন।
বড় অসহায় বৃষ্টি থামে না।
লিয়াকত বাইরে ধন্যবাদ জানাই। আর আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
হ্যাঁ,
লিয়াকত ভাই আমার খুব মায়ার ভাই, আমার ও লাইভটা শেয়ার দেন যেন আপনি, আর কিছু বিদেশও যত মানুষ আছেন তারা দেখতে পারবা। আর ভালো আছেন তো আপনি? রনি আহমদ, দুবাইয়ের পানি হয়ে গেছে। ও দুবাইয়ের তো পানি তো আমরা দেখছি না বা দুবাইত গেছি না, দুবাইয়ের চেয়ে মনে হয় আমরা এনে আরো বেশি পানি।
বাগান জোয়ারের পানি।
হ্যাঁ, মতানা জোয়ারের পানি, আমরা তো বৃষ্টির দীর্ঘমেয়াদী পানি, আমরা কোন দিন যাইব এটা আমরা কইতাম পারি না। সুতরাং মানুষ অনেক অসহায়ের মাঝে আছে, বিশেষ করে নির্মাস্থল নির্মাস্থল যত মানুষ আছেন তারা বিশেষ বিশেষ করে কষ্টের মাঝে আছে গরু ছাগল লইয়া, যে যতটুকু পারে মনে হয় আসল কেন্দ্র তার জায়গাও নাই, ফিল আপ হয়ে গেছে। আর পানি পানি বাড়ে আরো অনেক লম্বা লাইভ হয়ে গেছে, বুঝছো তুমি? এরপরেও মানুষে দেখবো
হ্যাঁ, এটা নেই আটো আমরা
নদীর পাড়ে
স্কুলের মুড়ো
হাঁটি হাঁটি রফিনগর পর্যন্ত পৌঁছে দিই। আর আমরা এখন লম্বা লাইভটা যেহেতু সারা দেখানি লাগিয়া লাইভ দিছি, আপনারা কষ্ট করে দেখবা, অসুবিধা নাই। আর লাইক কমেন্ট শেয়ার করবা। চাচা বালা, তোমার শরীরটা বালা? ও বালা আছে। সালমান কিতা খবর, বালা নি? দেখাই তো চাচার লাইভ, আমরা তোর ও পানির মাঝে আছি।
তারে পানি টানতে তোমরা
আর ও তুলা জায়গা শুকনা আছে, বলতে ঈদগাহ গেলা
মানে শ্বাস ফেলাইবা কাকা।
কিছু জায়গা আছে। এখন আবার ও পানির মাঝে দেখবা কতটুকু। তজুমাল স্কুলের সামনেও আইমু আমরা, আবার পরে সারাও পানি। আর যে পরিমাণ মেঘ দের পানি আরো বাড়ার কথা। জি আলহামদুলিল্লাহ।
যে লিয়াকত ভাই, দোয়া করবা সুজানগর ইউনিয়নের মানুষ লাগে। তুমি একজন প্রিয় মানুষ সুজানগর ইউনিয়নের। যারা বিত্তবান আছে তারা এক হইবা পক্কা আপনার মারফতে যারা অসহায় মানুষগুলো আছে তারার পাশে দাঁড়াইবে লাগে। ও এখন সাধারণ মানুষের কাছে বা অসহায় মানুষের কাছে চেয়ারম্যান মহোদয় বা যারা বিত্তবান আছেন তারা যদি লাগু আইতে ভালো হইব। পানিবন্দী মানুষ খুব বেশি, আমরার অবস্থা যদি লই যাইলা তে লামার অবস্থা আরো খারাপ অবস্থা নকিবা নাচুন, আমরা তো দেখি না, আমরাও কত কষ্টের মাঝে আছি।
সকাল থেকে পানিও মারে।
ওই দেখা তজুমাল স্কুলের সামনে তো পানি শুরু, তখন রফিনগর ঢুকে গেছি আমরা। কিতারে কেমন আর পানি বাড়াইব নি? এই
ও স্কুলে
তজুমল আলী স্কুল পানি থই থই করে, তার মাঝেও বৃষ্টি দে। ওয়ালাইকুম সালাম। সাজু কিতা করে বালানি? ও বালা আছি, চাচাই লাইভ দিয়া দেখেনি আমরা পানির অবস্থা দেখাই আর আর আমরা রফিনগর প্রায় সারাও ডুবে গেছে। আর আমবাড়িরও
ও
ও
কোন সময়
ও মাস্টার কিছু কো না কেন, আমরা বন্যার তো মানুষের লাগে কিছু কো
আদা আসলে কি অসহায় যারা আছেন আমরা সুজানগর সারারে সহযোগিতা করতা, আর নিজে মানে সচক্ষে দেখি আর যে আমরা সুজানগরবাসী কত মনে করেন যে কষ্টের মাঝে আছেন।
কষ্টের মাঝে আছে।
আসলে বন্যা যে ব্যাক টু ব্যাক যে বন্যা হয়েছে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের ভিতরে, আসলে খুব আসলে খারাপ লাগে। আর ঈশ্বরে মনে করেন সারারে বালা রাখতা, সুস্থ রাখতা, আপনারা সহযোগিতা করতা, ওটাও আদাব।
আদাও আদাও।
আমরা আমার এখন চিন্তা আমি থাকতে
ও আমরা রফিনগরের অবস্থা কি পরিমাণ খারাপ
গেল গরু কোনটা চাই ওখানে ও নয় পিছনে
দেখকা। যদি যদি এই রাস্তাটা ফিস না হইতো তে রাস্তা একটা ভাঙ্গিয়া গেল গিয়ে, গাড়ি চলাচল তো একবারে বন্ধ হয়ে গেছে।
রাস্তা খুব বাকি আছে।
আরো তুলা জায়গা আছে আর কি, তুলা জায়গার মাঝে ও গরু গুণ আছেন।
ও আপনি কেন দিই বাকি কিনা
ও ভাই ওগুন আশ্রয় কেন্দ্র নিয়া দিলাও না কেনে?
ও পড়ে দি বাচ্চা বুঝি
একবারে সাগরও লাহান পানি হয়ে গেছে, রাস্তা আনি না খাল সব সমান হয়ে গেছে।
অলিত বাজার বাজার তো আইসি, আইয়া ও আটি আটি বাড়ি যে আর পরিস্থিতি দেখানি লাগে, তুমি তো আর বাড়াইতে না বাড়িতে নে। অলিত বালা আছো তো নানি?
আমার
মাহির মাস্টার মাহির চার দোকান একবারে পানির লগে খেলার। সাবিরা খালি সাবিরর বাড়িত খোলা গ্যাপ রয়েছে আর সব রাস্তা পানির মুড়ো। আর শাহরুখ চাই সকাল তনে বার চাইতরা কাস্টমারের লড়া, কাস্টমারও পানি ভাঙ্গিয়া তানোর দোকানও আইতা, তানোর খুব মায়া আছে। চাচা কিতা কর ইফিরা পানি বাইশর পানি হইব নি?
হুম
হইব। চাচাই কইতা বাইশর পানি হইব
পোস্টাই
না, কুচুস হওয়ার কথা নাই। ইয়া
ও যা রত্নগর
ও আমরা কিছু একটা আড়িতাম আড়িতাম ফার্ম তোলা।
আমি ফোন দিমু তোমারে,
আচ্ছা মন্দির
সমস্যা হবে।
বলে দৌ আইসলে আইসলাম বাজারও আইছি আমি, বাজারও কোনো মানুষ নাই, সব মানুষ বাড়া যাইতরা গিয়া দিমঞ্জর, বুঝছো তুমি কিতা কইছি? লাল মামুর বাড়ির সামনে সাবিরের বাড়ির সামনে পর্যন্ত পানি আবো উঠছে না, ও তোলা জায়গা রয়েছে বাকি।
ইমন কিতা করে বালা আছো? ওয়ালাইকুম সালাম। চাচা তো পানির মাঝে আসি রে, ও থোড়া জায়গা আসিল, পানি উঠছে না। আশা করি রাতকুর ভিতরে এটা সমান হয়ে যাব, যে পরিমাণে মেঘ দের। ঘুরে ঘুরে আইছি, আমার বাড়ি পর্যন্ত আইছি, সবরে পানি দেখাই দেখাই। ওই লগে আমরা হামিদ আহমদ হামিদ কষ্টর মাঝে মোবাইল টিপার আর কি। আর ও মারুফ আমার টিপুর বাড়ির ও পর্যন্ত পানি আর কি, ততটুকু দেখাইতাম পারি। আর ও আমার বাড়ির সামনে কতটুকু পানি। ও আমরা মসজিদ, ও আমরা ছোট্ট একটা ডরি পাতাইছি, মাছ উঠলে উঠক আর না উঠলে নাই, কিন্তু ডরি পাতানি চলবে। আশা করি আমরা কারেন্টর জালও পাতাইম। ওই দেখো পানি। আর ছোটবেলাত বুর বানাইতাম আমরা, ও বুর বানাইছি এখন গড় যাইবা লাগি। দেখানি সব পানি বুড়াই লিছে। আশেপাশে যত ঘর আছে, ঘর উঠছে না, কিন্তু রাস্তাত প্রচুর পরিমাণ পানি। হোকা পানি আপনার তোরে দেখাইলাম যতটুকু পারি আর কি। অনেক লম্বা লাইভ হয়ে গেছে। ওই দেখো কি পরিমাণ পানি। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা।